নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama মুম্বাই ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবার আর একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। হ্যাঁ, মাঝখানে কদিন দিতে পারিনি ব্লগ, একটু অসুবিধা ছিল, ভিডিও এডিট করার সময় পাইনি। তো আজকে আমরা এসেছি 5000 বছর পুরনো একটা শিব মন্দির দর্শন করতে। এই শিব মন্দিরটা তৈরি করেছিলেন পঞ্চপাণ্ডব। তো এইরকম একটা পুরনো শিব মন্দির দর্শন করতে এসে বেশ ভালো লাগছে, কিন্তু দারুণ এক্সাইটমেন্ট হচ্ছে ভেতরে ভেতরে। তো দেখো, মন্দিরের সামনে দিয়ে এরকম প্রচুর দোকান করা রয়েছে, যেটা প্রায় সব মন্দিরেই থাকে। তো এগুলো বেশ সুন্দর। আর এখানে প্রসাদ কিনতে পাওয়া যাচ্ছে, একটা অন্যরকম একটা মিষ্টি পাওয়া যাচ্ছে এখানে বেশ। আর ফুলের মালা, ফুল সহ সমস্ত পুজোর সামগ্রী এখানেই কিনতে পাওয়া যায়। আমরা এবার মন্দিরে প্রবেশ করছি। দেখো, এই যে মন্দিরের গেট, এই গেট দিয়ে ভেতরে ঢুকতে হবে। ঢুকেই ডান দিকে খেয়াল করে দেখো, ওখানে জুতো রাখবার জায়গা রয়েছে। সবাই কিন্তু এখানে জুতো খুলে রেখে তারপরে মন্দিরের দিকে যাবে। আর এখানে এখন শিবরাত্রির জন্য প্রচুর প্রস্তুতি চলছে। দেখো মন্দিরটা ভীষণই সুন্দর, পাথরের তৈরি, দেখেই বোঝা যাচ্ছে যে বহু পুরনো। আমরা এবার দেবাদিদেব মহাদেবকে দর্শন করবার জন্য মন্দিরের ভেতরে প্রবেশ করছি। দেখো, শিব মন্দিরের প্রবেশদ্বারে শিব ঠাকুর দর্শনের আগে দর্শন করতে হয় নন্দীকে। তো এই হচ্ছে সেই নন্দী। দেখো, এই নন্দী দেখেই বোঝা যাচ্ছে ভগ্নপ্রায়, মানে এই অরিজিনাল প্রথমের তৈরি নন্দী, আর এই যে করা হয়েছে এখন নতুন নন্দী। আমরা ভেতরে ঢুকছি এবার।
ভিতরটা ঢুকেও বোঝা যাচ্ছে যে কত পুরনো, বহু বহু পুরনো। জায়গায় জায়গায় কিন্তু একটু একটু করে ভেঙেও গেছে। পুরোটাই পাথরের তৈরি এবং সত্যি বলতে ভীষণ সুন্দর কারুকার্য, যা সেই বহু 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 বছর আগে করা হয়েছিল। আমরা তো দেখে অবাক, এত বহু বছর পুরনো মন্দির কমই দর্শন করেছি। এইবার আমরা গর্ভগৃহের দিকে যাচ্ছি। দেখো নিচের দিকে নামতে হচ্ছে সিঁড়ি দিয়ে, এবং সিঁড়িগুলো কিন্তু ভীষণই সরু সরু ছোট সিঁড়ি। গর্ভগৃহের মধ্যে ক্যামেরা অ্যালাউ নয়, তাই তোমরা এখান থেকে একটু দর্শন করে নাও। গর্ভগৃহের মধ্যে মহাদেবের মাথায় জল ঢালা, তাকে ফুল ফল অর্পণ করা এগুলো অ্যালাউ, কিন্তু ধূপ মোমবাতি জ্বালাতে হলে সেটা গর্ভগৃহের ঠিক বাইরে এসে জ্বালাতে হয়। আমরা দর্শন করে বাইরে বেরিয়ে এলাম। সত্যি বলছি ভীষণ ভালো লাগলো মন্দিরের ভেতরে ঢুকে গর্ভগৃহে বাবার দর্শন করে ভীষণ শান্তি পেলাম। তো এবার বাইরে এসে তোমাদেরকে পুরো মন্দিরটা দেখাই, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কত পুরনো এবং কত সুন্দর ছিল এই মন্দিরটা এক সময়। এখন অনেক জায়গা থেকে একটু একটু করে পাথর ক্ষয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, বহু পুরনো হয়ে গেছে। এই হচ্ছে মন্দিরের মেইন দরজা, এটাই হচ্ছে প্রবেশপথ। এইখান থেকেই মন্দিরের ভেতরে যেতে হবে, নন্দীকে দর্শন করে নন্দীকে প্রণাম করে ভেতরে ঢুকতে হবে। এখান থেকে একদম সোজা গিয়ে নিচে নামতে হবে বাবার দর্শন করবার জন্য। আর দেখো দুদিকে দুটো গেট করা হচ্ছে, এই দিকে এই একটা দরজা রয়েছে, এটা ডান সাইডে, আর বাঁদিকেও আরও আর একটা দরজা করা রয়েছে। টোটাল এই তিনটে দরজা। আর এই হলো মেইন অংশ, মানে ডান দিকের যে উঁচু অংশটা দেখছো এটাই হচ্ছে মেইন অংশ, এটাই হচ্ছে গর্ভগৃহ। এই যে এই জায়গাটাই হচ্ছে গর্ভগৃহ। এটা হচ্ছে মন্দিরের, আমরা পিছন দিকে চলে এসেছি। এই হলো মন্দিরের পিছন দিক। এবার দেখো একদম মন্দিরের পিছন দিকে তোমরা দেখলেই বুঝতে পারবে এখানে কিন্তু টেস্টিং চলছে। এখানে টেস্টিং চলছে যে মন্দিরের পাথরের টেস্টিং, এটা কত বছর পুরনো হয়ে গেছে, কতটা ভালো আছে, সেই সমস্ত ল্যাব টেস্ট কিন্তু এখানে চলছে। এবার দেখাই মন্দিরের ঠিক ডান দিকে দেখো এই যে ছোট্ট জায়গাটা দেখছো, এটা মন্দিরের সাথেই করা এবং সেই সময়কারই করা। এখানেও রয়েছে শিবলিঙ্গ। যারা মন্দিরের ভেতরে মানে গর্ভগৃহে প্রবেশ করতে পারবে না, তারা এখানেও বাবার মাথায় জল ঢালতে পারবে।
তোমাদেরকে বলবো, যারা মুম্বাইয়ে থাকো অথবা যারা মুম্বাইয়ে ঘুরতে আসতে চলেছো, এখনও এই জায়গা ঘোরোনি, তারা অবশ্যই এই মন্দিরে একবার এসো, নিশ্চিত তোমাদের খুব ভালো লাগবে।
এইবার মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে, একদম ভেজ, পিওর ভেজ রেস্টুরেন্ট। সকালবেলা ঘরের কাজ সেরে পুজো দিয়ে শুধুমাত্র প্রসাদ খেয়েই বেরিয়ে এসেছি, ব্রেকফাস্ট আমাদের আর করা হয়নি। তো এখন খুব খিদে পেয়ে গেছে, তো আমরা বসে গেছি খেতে। দেখো থালি নিয়েছি আমরা, থালিতে আছে ডাল, আছে দু রকমের সবজি, ভাত আছে, রুটি, আবার তার সাথে আছে সিমই, দই, দই বড়া আর আচার আর পাঁপড়। তো আমি ভাতটা খাচ্ছি, আমার ছেলে খাচ্ছে রুটি, আর ওদিকে আমার বর একটা থালি খাচ্ছে। খাবারটা কিন্তু বেশ ভালো। আচ্ছা, তোমাদেরকে তো একটা কথা বলা হয়নি, তোমরা যারা এই মন্দিরে আসতে চাও, মন্দির দর্শন করতে চাও, তোমাদেরকে আসতে হবে অম্বরনাথ স্টেশনে। অম্বরনাথ স্টেশনে এসে অটোতে উঠতে হবে। অটোতে উঠলে কিন্তু শেয়ারিং অটো যদি নাও তাহলে সেটা 20 টাকা করে নেবে পার হেড। মন্দির বললে, শিব মন্দির বললে কিন্তু এখানেই নিয়ে আসবে। তো দেখো আমাদের খাওয়া হয়ে গেছে। এবার আমার বর ওয়েট করছে বিল আসার জন্য। চলে আসলো বিল। এইবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। এইখান থেকে বেরিয়ে যাব আরও আর একটা দারুণ ইন্টারেস্টিং জায়গাতে। চলো যাই। আমরা যাচ্ছি অম্বরনাথ শিব মন্দির, যে মন্দিরে আমরা দর্শন করলাম সেই মন্দিরের ঠিক উল্টো দিকে। মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে বহু বড় ফাঁকা জায়গা এবং সেইখানটাতেই করা হয় শিবরাত্রি উপলক্ষে অনুষ্ঠান। অনেক রকমের আয়োজন করা হয়, যেমন বড় বড় শিল্পীরা এখানে আসে, তারা তাদের পারফরমেন্স দেখায়। প্লাস এখানে কয়েকদিন ধরে আর্ট ফেস্টিভ্যাল চলে। শিবরাত্রি উপলক্ষে প্রতি বছরই এইরকম অনুষ্ঠানের আয়োজন এখানে করা হয়। তো আমরা এই বছর আসলাম, আমরা এই অনুষ্ঠানের বিষয়টা জানতাম না। মন্দির দর্শন করতে এসে কোইন্সিডেন্টলি আমরা কিন্তু এই অনুষ্ঠানের জায়গাটাও দেখলাম। ভীষণই সুন্দর ডেকোরেশন করা হয়েছে। আর তার সাথে উপরি পাওনা হচ্ছে Ram mandir. গত 22শে জানুয়ারি অযোধ্যাতে যে Ram mandir প্রতিষ্ঠা হয়েছে, সেই Ram মন্দিরের আদলেই এখানে করা হয়েছে একটা মন্দির। এটা টেম্পোরারি। তোমরা যারা মুম্বাইতে থাকো তাদেরকে বলবো, তোমরা অবশ্যই একবার এসে এই অম্বরনাথ শিব মন্দির দর্শন করে যেও। আর এখন যদি আসতে পারো তাহলে তো শিবরাত্রি উপলক্ষে যে ফেস্টিভ্যাল চলছে এটাও তোমরা দেখতে পাবে। দেখো এই যে সুন্দর একটা গেট করা হয়েছে কালারফুল, এখান থেকে সবাই আর্ট ফেস্টিভ্যালের দিকে যাচ্ছে এবং অনুষ্ঠান যেখানে হবে সেখানে যাচ্ছে। তো আমরা আগে মন্দিরটাকে দর্শন করে নিই। এখানে রাম ঠাকুর রয়েছে, তো তাকে দর্শন করেই আমরা যাব। মন্দিরটা কিন্তু একদম অযোধ্যার Ram মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে। অযোধ্যা গিয়ে Ram mandir দর্শন তো করতে পারিনি এখনও, কিন্তু এই Ram mandir দর্শন হয়ে গেল। দেখো এখানে সাজানো হচ্ছে এখনও ফুল দিয়ে, সত্যি ভীষণ ভালো লাগছে দেখে, মনে হচ্ছে যেন ঠিক সেই মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি, অরিজিনাল মন্দিরের সামনেই।
মন্দিরের ভিতরে প্রবেশের আগে তোমাদেরকে এই বাঁদিকের অংশটা কিছুটা দেখাই। মেন অযোধ্যার Ram মন্দিরে কিন্তু এই বাঁদিকের অংশটা নেই, এখানে এই অংশটা করা হয়েছে তার কারণ গোটা মহারাষ্ট্র জুড়েই কিন্তু শিবাজি মহারাজকে খুব ভক্তি শ্রদ্ধা করা হয়, তো তাকে বসানোর জন্য এই অংশটা করা হয়েছে। খুব ভালো লাগছে দেখে মন্দিরটা, তাই না? এখানে কিন্তু অনেক পুলিশ মোতায়েন করা হয়েছে জানো তো, যেহেতু একটা বিরাট বড় ফেস্টিভ্যাল চলছে এখানে। তো দেখো এই হচ্ছে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম, Ram মন্দির। সত্যি ভীষণ ভালো লাগছে ভেতরটা, কিন্তু ঠিক সেই রকম কারুকার্যই করা হয়েছে যেটা অরিজিনাল Ram মন্দিরে করা হয়েছে। এটা টেম্পোরারি হলেও কিন্তু দারুণভাবে ডেকোরেট করা হয়েছে এবং খুব সুন্দরভাবে অর্গানাইজড। এইবার আমরাও আর্ট ফেস্টিভ্যালের দিকে যাব, চলো। এখানে এখনও শিল্পীদের লাইভ ড্রয়িং চলছে, তো সেটা দেখার কিন্তু মজাই আলাদা। লাইভ ড্রয়িং আমরা দেখতে পাবো। এখানে দেখো ভিড় হয়ে গেছে। ওয়াও, ঘোড়াটা দেখো কি দারুণ। আর এই ক্যানভাসে এখনও কিছু আঁকা হয়নি, অ্যাবস্ট্রাক্ট শুরু করা হয়েছিল শুধু। আর এইটা দেখো, ও ওয়াও, দারুণ ড্রয়িং কিন্তু। এখানে দেখানো হচ্ছে শিবাজি মহারাজ দেবাদিদেব মহাদেবের আরাধনা করছে। দারুণ দারুণ, একদম মনে হচ্ছে যেন লাইভ বসে রয়েছে শিবাজি মহারাজ। অসাধারণ ড্রয়িং, অসাধারণ ড্রয়িং। গৌতম বুদ্ধ। আর এই আর্টটাকে কি আর্ট বলে আমি জানি না, এটা কিন্তু আঠা এবং অনেক কিছু ইউজ করা হয়েছে। আর এই ভদ্রলোক ড্রয়িংটা করছেন, দেখো মনেই হচ্ছে না যেটা হাতের ড্রয়িং হচ্ছে, মনে হচ্ছে এটা একটা ক্যামেরা দিয়ে তোলা ফটো। আর এইটা দেখো মুম্বাই স্ট্রিট, ও ওয়াও, অসাধারণ অসাধারণ। পেন্সিল স্কেচ, না শুধু পেন্সিল স্কেচ নয়, কিছু কালারও ওখানে ইউজ করা হচ্ছে। অসাধারণ ড্রয়িং। এই দেখো এই ভদ্রলোক বাঙালি, দারুণ ড্রয়িং, দারুণ দারুণ। এইরকম একটা আর্ট ফেস্টিভ্যাল এখানে এসে দেখতে পেলাম, এটা একটা বিরাট বড় পাওনা মনে হচ্ছে। আমরা এই বিষয়টা জানতাম না, এসে আমরা পেয়ে গেলাম কোইন্সিডেন্টলি, লাকিলি। এইবার আমরা চলে যাচ্ছি আরও সামনের দিকে। তো এখানে স্টেজ করা হয়েছে, দারুণ সুন্দর লাইটিং, দারুণ সুন্দর ডেকোরেশন করা হয়েছে। এখানেই হবে সেই অনুষ্ঠান, কালচারাল প্রোগ্রাম। এই দেখো বিরাট বড় স্টেজ করা হয়েছে, বিরাট বড় স্টেজ, ওখানে গান হবে। এখানে পোস্টার দেওয়া আছে বড় বড়, কোন ডেটে কে আসতে চলেছে। আজকে এখানে কৈলাস খের আসতে চলেছেন তার গান শোনাবার জন্য। কৈলাস খের আসবেন বলে কিন্তু আজকে বিশাল ভিড়, প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। সন্ধে 7টা থেকে অনুষ্ঠান শুরু হবে, কিন্তু এখন থেকেই লোকের আনাগোনা শুরু হয়ে গেছে। প্রচুর সিট করা হয়েছে এখানে বসবার জন্য।
এখন কোনো একটা লোকাল ব্যান্ডের পারফরমেন্স চলছে। কৈলাস খেরকে দেখবার ইচ্ছা ভীষণ হচ্ছে, ভীষণ লোভ হচ্ছে তার গান শুনবো, লাইভ পারফরমেন্স দেখবো, কিন্তু সম্ভব নয়। এখন বাড়ি যাব আমরা, কারণ সেইভাবে প্রস্তুত হয়ে আসিনি। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বাড়ি এসে গেছি আমরা। বাড়ি আসার পথে হাতে করে একটা ছোট কেকও কিনে আনা হয়ে গেছে। আমার ছেলের তো ড্রেস চেঞ্জও হয়ে গেছে। আমার ছেলে বক্স খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে, দেখো কিসের জন্য এই কেক, দেখো লেখা রয়েছে হ্যাপি অ্যানিভার্সারি। হ্যাঁ, কেক কেটে আমরা আমাদের 10th years anniversary celebrate করব। ফ্রেশ হয়ে সেজেগুজে চলে আসলাম আমি। এইবার আমরা কেক কাটছি। সারাদিন তো বাড়িতে ছিলাম না, রান্নাবান্নাও কিছু হয়নি ঘরে আজকে। সকালবেলা প্রসাদ খেয়ে বেরিয়ে গেছি, দুপুরবেলা মন্দির দর্শন করে রেস্টুরেন্টে খেয়ে নিয়েছি, আর এখন আমরা চলে এসেছি ডিনার করতে আমাদের বাড়ির কাছাকাছি একটা রেস্টুরেন্টে। ছেলে চলে গেছে পড়তে, কেক কাটলাম, তারপরে ছেলে কেক খেলো, খেয়ে ও পড়তে চলে গেছে, আর আমরা চলে এসেছি এখানে। এখান থেকে আমরা খাবার দাবার খেয়ে তারপরে ছেলের জন্য পার্সেল নিয়ে যাব। আমরা আজকে নিলাম ভেজ হান্ডি বিরিয়ানি, আর এই রেস্টুরেন্টটা পিওর ভেজ রেস্টুরেন্ট। দেখো রায়তার সাথে সার্ভ করা হয়েছে, এছাড়া এখানে লেবু, পেঁয়াজ এবং আচার দেওয়া হয়েছে। তো আমার বর রায়তা সার্ভ করে দিল, আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি। সত্যি বলবো, ভেজ বিরিয়ানি কিন্তু এরকমভাবে অর্ডার করি না কখনো রেস্টুরেন্টে, তো আজকে প্রথমবার, ভালোই কিন্তু লাগছে খেতে, বেশ ভালোই টেস্টি। ছেলের এই সময়টায় পড়তে যাওয়া থাকে বলে আমাদের কিন্তু বেশ ভালোই হয়েছে, আমরা দুজনেই চলে এসেছি ডেটিং করতে। তো দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, ছেলের জন্য পার্সেলও রেডি, চলে এসছে পার্সেল। তো এবার শুধু একটুখানি এই বাটার মিল্ক খাচ্ছি, জলের পরিবর্তে বাটার মিল্ক খেয়ে আমরা হাঁটতে হাঁটতে বাড়ি যাব গুটি গুটি পায়ে, তাতে আমাদের খাবারটাও হজম হয়ে যাবে আর একটু সময় গল্পও হয়ে যাবে দুজনের।
চলে এসেছি বাড়িতে, ছেলেও পড়া থেকে বাড়ি চলে এসছে। এইবার ছেলের খাবার দিচ্ছি। তো ছেলে আমার রাতে একদমই রাইস খেতে চায় না, ও রাতে রুটি পরোটা এই সমস্তগুলোই ভালোবাসে। তো আজকে রুটি পরোটা আনিনি, আজকে ওর জন্য এনেছি ধোসা। আমার ছেলে সাউথ ইন্ডিয়ান খাবার কিন্তু ভীষণ ভালো খায়, তো ধোসা পেয়ে ও কিন্তু খুব খুশি হয়েছে। দুটো প্লেন ধোসা এনেছি। তো আমার মনে হচ্ছে দুটো ধোসাও খেতে পারবে না, কারণ ধোসাগুলো অনেক বড়। আর দেখো বেশ সুন্দর বক্সে করে নারকেল চাটনি দিয়েছে, আর এতে আছে সাম্বার। এবার আমার ছেলে ডিনার করবে। সত্যি খুব ভালো কাটলো আজকের পুরো দিনটা, আমাদের 10th anniversary সত্যি আমার কাছে মেমোরেবল হয়ে থাকলো। তোমাদের কেমন লাগলো আজকের পুরো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো। নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।